আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তান্ত্রিক আঘরী কালো জাদু শক্তির কিতাব। সংরক্ষণ করেছেন মোহাম্মদ সফিয়ান কবিরাজ, প্রকাশ ভারত লাইব্রেরি। বন্ধুগণ, এটা হলো গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব। এই কিতাবের মধ্যে আপনি কিছু মন্ত্র তন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে? যে মন্ত্রগুলো খুবই পাওয়ারফুল বিদ্যা এবং খুবই পাওয়ারফুল কার্যকারী মন্ত্র গুরুবিদ্যা। যেমন পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, প্যারালাইসিস বান মারার মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন ভোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না সেই মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন ভেলকিবাজি দেখানোর মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, মানুষের বিষটা নষ্ট করে দেওয়ার মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, এরপরে মানুষের চোখে আন্দরি লাগানোর মন্ত্র, হাতে তিনটি তালি দিয়ে আকাশ পরি হাজির করার মন্ত্র। বন্ধুগণ, এরপর পেয়ে যাচ্ছেন দূর থেকে শরীর বন্ধ কাটার মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে সেই মন্ত্র, বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করার মন্ত্র, দোকানে কাস্টমার টানার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কিতাবটি অনেক পাওয়ারফুল বিদ্যা রয়েছে। কিতাবের দাম খুবই সীমিত। যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।